হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। অনেক দিন পর কলেজে এসেছি, সব বান্ধবী মিলে একসঙ্গে দেখা হবে। তো এখন একটা বান্ধবীর বাড়ি যাচ্ছি, ওকে না ইনফর্ম করেই ওর বাড়িতে এলাম। এ হচ্ছে একজন আমার ফ্রেন্ড, ওকে না বলেই ওর বাড়িতে চলে এসেছিলাম। দেখছিলাম ও তখন রেডি হচ্ছিল, ওখান থেকেই আমরা কলেজে যাব।
হ্যাঁ, আচ্ছা আয়। হুম, চাবি তোর কাছে থাকলে তোর মা কি করে পাবে?
আমরা এখন টোটো ধরে স্টেশনে যাব, কারণ ওখানে আরেকজন ফ্রেন্ড আছে, তো তাকে নিতে যাচ্ছি।
বিয়ে বাড়ির লুক যে বসে বসে মেকআপ মারছি না।
তারপর আমরা একসাথে সবাই মিলে কলেজে যাব।
কি করি আমি বসে বসে ভিডিওতে মেকআপ মারো। তোকে বললাম সাধনাকে, এই আমার ফোন। বাবা, এই ফিল্টার দিয়েছে মেয়ে। আমার মুখটাই খুব সাদা লাগছে। চলে চলে। হ্যাঁ, চলে যাবো।
শোনাও গল্প আমাদের সকলকে। এরকম করছিস কেন সকলকে?
দাঁত দেখালাম, দাঁত দেখালাম, তুইও দেখাচ্ছিস দাঁত বল।
তো আমরা স্টেশনে চলে এসেছি। এই যে দেখতে পাবে, দাঁড়াও তোমরা, এই যে দুজন বসে আছে আমাদের জন্য ওয়েট করছে। আমরা এবার একসাথে সবাই মিলে কলেজে যাব, কারণ সেখানে আমাদের সব স্যার ম্যাডামরা সবার জন্য অপেক্ষা করছে। এই যে পৌঁছে গিয়েছি কলেজ। বহুদিন পর কলেজে, প্রায় বিগত 1.5 বছর পর কলেজে এলাম। বেশ ভালো লাগছিল, সবার সাথে দেখা হলো। ওপরতলাতে যেহেতু আমাদের প্রোগ্রামটা হচ্ছিল, তাই আমরা ওপরতলাতে যাব। এই যে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, সব সেলফি নেওয়া চলছে। তারই মাঝে আর কি madam.
Plan just because I think that it's a program for you. Obviously, the ex-students and the দিনের কথা ভুলবি কি রে হায় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায় পুরা দিনের কথা ভুলবি কি রে হায়।
দেখো আলোয় আলো পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন, সবই বৃথা আমায় ছাড়া।
হ্যাঁ, এই একজন হচ্ছে আমাদের ফ্রেন্ড, তো ওকে ম্যাম ডেকে পাঠিয়েছিল ওর এক্সপিরিয়েন্সগুলো বলার জন্য। তো আমরা খুব মজা করছিলাম পেছন থেকে বসে যে যা হোক আমাদেরকে না ডেকে ওকে ডাকলো, ও ওর এক্সপিরিয়েন্সগুলো বলছে, তোমরা একটু সবাই শোনো।
কিন্তু আমি যেদিন ফার্স্ট ক্লাস করলাম আমার খুব ভালো লেগে গেছিল। স্যারের পড়ানো, স্যারের পড়ানো আমার খুব ভালো লেগে গেছিল। আমাদের কথা বল। আমার বন্ধু বান্ধবকে একটুকু ভালো লাগেনি, কারণ
স্যার ম্যাডামদেরকে সব ফুলের বুকে দিয়ে সম্মানিত করা হচ্ছিল। অনেক স্টুডেন্ট স্যার ম্যাডামদের জন্য অনেক সুন্দর সুন্দর গিফট এনেছিল, সেগুলো সবাই দিচ্ছিল। বেরিয়ে পড়েছি কলেজ থেকে। এতদিন পর বন্ধুদের সাথে দেখা, রেস্টুরেন্টে যাব না সেটা কি হয় কখনো? তো এখান থেকে আমরা কলেজের পাশেই একটা নতুন বং পিৎজা ওপেন হয়েছে, সেখানেই সবাই যাব ঠিক করলাম। কলেজের খুবই কাছে, একটু দূরে গেলেই বং পিৎজাটা। এই যে চলে এসেছি বং পিৎজাতে, জানি না কেমন হবে। বং পিৎজাটা ভালো মোটামুটি। তো এই বং পিৎজাটা কেমন সেটা খাবার পর আমরা বুঝতে পারবো রিভিউটা। সবাই চলে এসেছি, খুব একটা ভিড় ছিল না। তো দেখো চারিদিকটা এত সুন্দর, বেশ নতুন তো ভালো করে সাজিয়েছে ওরা। বেশ খাবার অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, এই খাবারের জন্য ওয়েট করা হচ্ছে আর কখন খাবার আসবে।
তোরা করছিস তো ভিডিও পাঠিয়ে দিবি। এটা কি করবে? আগে আমার কেন ননভেজ একটা দিলে ইজি, শর্টসা লেখা এই পাওয়া
তোকে কেন ডাকলো?
কি কি নিয়েছি বলতো?
ওই তো হয়ে
খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। আমাদের কলেজের কাছে যে নতুন বং পিৎজাটা হয়েছে, আমি বলবো বেশ ভালো, বেশ ভালো। তোমরা পাশাপাশি থাকলে কেউ এখানে এসো। খাবার দাবার বেশ খুব সুন্দর হয়েছিল। তো এবার আমরা সব বাড়ির উদ্দেশ্যে সব ট্রেনে বাড়ি যাবে। তো ট্রেনের অপেক্ষা করছি, যে স্টেশনে পৌঁছে গিয়েছি। ওই যে ওই পাশে ওরা ওদের ট্রেনের জন্য ওয়েট করছে, আর আমি আমার প্ল্যাটফর্মে ওয়েট করছি। আমার রুট অন্যদিকে, ওদের রুট অন্যদিকে। তো আমার ট্রেন অ্যানাউন্স হয়ে গিয়েছে, এবার আসবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। টাটা।